জাদু কুফর, সুতরাং একজন মুসলিম জেনে শুনে কাফের হইতে পারে না। হয় সে জাহেল অজ্ঞ, আর না হলে সে বেপরোয়া, সে কাফের হয়ে মরলেই বাকি, আর সে মুসলিম হলেই বাকি, তার কাছে কোনো পার্থক্য নেই। দুইয়ের এক কথা ভূমিকায় লম্বা না করে আসি, একটি আয়াত পাঠ করেছি সূরাতুল বাকারার আয়াত নম্বর একশো দুই। মহান আল্লাহ এই আয়াতে জাদুর কথা বর্ণনা করেছেন। সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালের কথা বর্ণনা করছেন। ইহুদিদের ধারণা, ভ্রান্ত ধারণা যে সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব চলতো জাদুর বলে। এর খণ্ডন করতে গিয়ে আল্লাহ বলেছে ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকে সুলাইমান। সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব আমলে শয়তানরা যা পাঠ করত, জাদু মন্ত্রতন্ত্র, সেগুলির ইহুদিরা অনুসরণ করে, সেগুলির তারা অনুসরণ করেছে। অর্থাৎ জাদুর কর্মকাণ্ডে লিপ্ত ছিল, সেগুলি তাদের পঠন পাঠন ছিল যারা ইহুদি তাদের। ওমা কাফারা সুলাইমান, আর তাদের এটাকে, এই বিষয়টিকে হালকা করার জন্য বা এটাকে বৈধ করার জন্য তারা বলতো যে সুলাইমান আলাইহিস সালাম তো জাদুর বলে রাজত্ব করেছেন, তো আমরা যদি জাদুর কর্মকাণ্ড করলাম তো কোন দোষের কাজ করলাম, ভালোই কাজ তো করলাম, হালকা করত। এর খণ্ডন করতে গিয়ে আল্লাহ বলছেন অমা কাফারা সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেন নাই, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেননি। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, তবে শয়তানরা কুফরি করেছে, মানুষ শয়তান, জিন শয়তান কুফরি করেছে। শয়তান যেমন জিনদের মধ্য থেকে হয়, তেমনি মানুষদের মধ্য থেকে হয়। এই জন্য সূরাতুন নাসে আল্লাহ শেষ আয়াতে বলছে মিনাল জিন্নাতে ওয়ান নাস, সে শয়তান যে আল ওয়াসওয়াস আল খান্নাস, আত্মগোপনকারী, সেটা মিনাল জিন্নাতে জিনদের মধ্য থেকে হয়, আর ওয়ান্নাস মানব মানব জাতির মধ্য থেকে হয়। কোরআন কারীমে অন্য আয়াত রয়েছে শায়াতিন আল ইনসে ওয়াল জিন্নে, মানব শয়তান আর জিন শয়তান। তো শয়তানরা যা পাঠ করত তার অনুসারী ছিল ইহুদিরা, সুলাইমান আলাইহিস সালামের অনুসারী ছিল না। আর সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেননি জাদুতে লিপ্ত হয়ে, বরং শয়তানরা কুফরি করেছে, মানুষ শয়তান, জিন শয়তান, আর তাদের অনুসারী হচ্ছে ইহুদিরা। কেন শয়তানরা কুফরি করেছিল? আল্লাহ বলছেন ইউআল্লিমুনান নাসা সেহর, যেহেতু তারা মানবদেরকে সেহর জাদু শিখাত, জাদু শিখাত।
এর দ্বারা বোঝা গেল যে জাদু শেখানোর কারণে কি হয়েছে? কাফের হয়েছে। জাদু শেখানোর কারণে কাফের হয়েছে। যেটা শিখালে কাফের হয় সেটা শিখলেও কাফের হয়। যদি শুধু শিখা, আমি প্রয়োগ করলাম না, সেটা ব্যবহার করলাম না, প্র্যাকটিক্যাল করলাম না, তারপরেও যদি তাতে কুফরি হয়, শুধু শিখায় অথবা শিক্ষা নেওয়াই, তাহলে কেউ যদি সেটা আমলে নিয়ে আসে, বাস্তবায়ন করে, সে জাদুর কর্মকাণ্ড করে, তাহলে সে নিঃসন্দেহে কাফের। সে আরও বেশি মারাত্মক অপরাধ করলে। একটা লোক শিখিয়ে রেখে দিল, সেই যদি কাফের হয়, একটা লোক শুধু একজনকে শিখিয়ে দিল, সেই যদি কাফের হয়ে যায়, তাহলে যেই ব্যক্তি এর প্রয়োগ করলো আর এর দ্বারা কারো ক্ষতি করলো, আর জাদু মানে ক্ষতি, জাদু দিয়ে লাভ হয় না। যারা মনে করে জাদু দিয়ে আমি বড় একটা লাভ করলাম, না, জি হ্যাঁ, বহু ক্ষতি করে দেয়, যার ফলে অনেকে মরে যায় এর প্রতিক্রিয়ায়, আর অনেকে সারা জীবনের জন্য রোগাক্রান্ত হয়ে যায়। একদিক থেকে ফিরিয়ে দিল, কিন্তু আরেকদিকে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গেল। অনেককে জাদু করতে গেছে যে একে ফিরিয়ে দেবো, বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে অমুককে, ওখানে বিয়ে দেবো না, ফিরিয়ে দেবো। ফিরিয়ে দেওয়ার জন্য যে মন্ত্রতন্ত্র করেছে, তার কুপ্রভাবে একেবারে মস্তিষ্ক বিকৃত হয়ে পাগলই হয়ে গেছে। বহু ঘটনা আছে। জি, এক কথায় জাদু শিখা, শেখানো, তার প্রয়োগ হচ্ছে কুফর, এ আয়াত প্রমাণ করে।